আজকে মঞ্চে উঠে আমি আমার বক্তব্য শুরু করতে গিয়ে থমকে যাচ্ছি, কারণ এটা কোনো বক্তব্য নয়, এটা একটা আত্মস্বীকারোক্তি। এটা এমন আত্মস্বীকারোক্তি যেটা আমরা টের পাই না, আমরা দেখতে পাই না, আমরা বুঝতে পারি না। কোনো গাছের শিকড় যখন শুকিয়ে যায়, সে কি কোনো শব্দ করে? না, সে শব্দ করে না, সে নিঃশব্দে মাটির সাথে মিশে যায়। আমি আসলে আমাদের শৈশব নিয়ে কথা বলার জন্য দাঁড়িয়েছি। আরো স্পষ্টভাবে বললে, আমাদের শিশুদের হারিয়ে যাওয়া শৈশব নিয়ে কথা বলার জন্য দাঁড়িয়েছি। তাই তো আমি বলছি, এটি বক্তব্য নয়, এটি আত্মস্বীকারোক্তি। কারণ আমরা আমাদের শিশুদের শৈশবকে হারিয়ে ফেলেছি, এই দায় আমাদের। আপনাদের সকলের নিশ্চয় মনে আছে, এখানে যারা আপনারা উপস্থিত আছেন, আপনাদের ছোটবেলা আপনারা কেমন কাটিয়েছেন? আমরা ঘুরে বেড়াতাম, আম কুড়াতাম, রোদে পড়তাম, বৃষ্টিতে ভিজতাম, সাঁতার কাটতাম, ডুব সাঁতার খেলতে খেলতে শাপলার শালুক খুঁজে পেতাম, তাই না? আমাদের ছোটবেলা তো তেমনই ছিল। কিন্তু আজকে আমাদের শিশুদের ছোটবেলা কেমন কেমন কাটছে তাদের শৈশব? সেই শৈশব কি তারা পাচ্ছে? তাদের শৈশব তো স্ক্রিনে বন্দি। তাদের শৈশব মানে অ্যালগোরিদম, অ্যাপ আর ইন্টারনেট প্যাকেজ, তাই তো? এই শিশুদের শৈশব কোথায় হারিয়ে গেল? এই দায়িত্ব কি আমরা এড়াতে পারি? এই দায় আমরা এড়াতে পারি না। খুব সম্প্রতি ঢাকার একটা স্কুলে আমি শিশুদের সাথে গল্প করতে গিয়েছিলাম। সেই ক্লাসটিতে চল্লিশ জন শিশু ছিল। তো আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা তোমরা বলো তো তোমাদের মধ্যে কজন জীবনে কাদায় নেমেছ, কাদায় হেঁটেছ? তাদের মধ্যে তিনজন হাত তুলেছিল, বাকিরা হাত তোলেনি, কারণ তারা কখনো কাদায় নেমেনি। কাদায় নেমে জীবনকে ছুঁয়ে দেখতে তারা পারেনি। আমরা তাদেরকে স্ক্রিনের ভেতর বন্দি করে রাখি, অট্টালিকার ফ্রেমে বন্দি করে রাখি। সেই শিশুদের মধ্যে একজন শিশুকে আমি জিজ্ঞেস করেছিলাম আলাদা করে, আচ্ছা তুমি কখনো পিঁপড়ের লাইন অনুসরণ করেছো? সে বলল, না, আমি ওগুলোকে ব্লক করে দিই। তো আমি খুব আগ্রহ স্বরে জিজ্ঞেস করলাম, তুমি ব্লক করে দাও মানে কিভাবে ব্লক করো? সে বলল, আমি আমার মাইনক্রাফটে ব্লক করে দিই। এই উত্তরটা হাস্যকর না, এই উত্তরটা ভয়ঙ্কর।
আমাদের শিশুরা পিঁপড়ের লাইনকে মনে করে গেমের ফিচার। ওরা জানে না পিঁপড়ের লাইন মানে শৃঙ্খলা, পিঁপড়ের লাইন মানে সংগ্রাম। আমরা এটা ওদের শেখাতে পারিনি। ওরা জানে না প্রকৃতি তাদের প্রথম শিক্ষক। আমরাও জানি কিনা, বুঝি কিনা যে শিশুদের প্রথম শিক্ষক প্রকৃতি। প্রকৃতি তাকে সাহস যোগায়, প্রকৃতি তাকে প্রথম সবকিছু চেনায়, সবকিছু পরিচয় করিয়ে দেয়। সেই শিক্ষককে যদি হারিয়ে ফেলে, তাহলে তার সে বেঁচে থাকবে, সে বড় হবে, তার মন থাকবে না, তার হৃদয় সবসময় শুকিয়ে থাকবে। একটা গবেষণায় দেখা গেছে যে শিশুরা কম সবুজ পরিবেশে বেড়ে ওঠে তাদের মানসিক ঝুঁকি পঞ্চান্ন পার্সেন্টের বেশি। আমরা এই মানসিক ঝুঁকির মধ্যে আমাদের শিশুদের ফেলে দিচ্ছি। তাদের জন্ম হয় হসপিটালে, তারা বেড়ে ওঠে অট্টালিকায়, ফ্ল্যাটে, তারা খেলে ফোনে, আর বন্ধু হয় তাদের স্ক্রিনে। আমি চমৎকার একটি গল্প বলছি, সে গল্পে দুজন শিশু রয়েছে, একজন রাফি আর একজন রাব্বি। রাফি শহরে থাকে, অট্টালিকায়, ফ্ল্যাটে থাকে, স্ক্রিনের মধ্যে বন্দি থাকে, গেমের ফিচার নিয়ে ব্যস্ত থাকে, এই পৃথিবীটা তার হাতের মুঠোয়। আর রাব্বি থাকে গ্রামে, পথের ধারে ঘুরে বেড়ায়, কাদামাটিতে খেলে, সবুজের সমারোহে সবসময় ছুটে চলে। তো রাফি একবার গ্রামে গেল, তারা দুই ভাই কাজিন। তো দাদু তাদেরকে নিয়ে ঘুরতে বের হলেন। তো রাব্বি তাকে বলল, রাফি চলো আজকে আমরা কাদায় গড়াগড়ি খাই। রাফি একটু অবাক হলো। সে দাদুকে বলল, দাদু কাদায় নামবো, কাদা মানে তো নোংরা, আমার গায়ে তো ময়লা লাগবে। রাব্বি তখন বলল, তুই জানিস না রে, কাদা তো পৃথিবীর সবচেয়ে নরম জিনিস, ওতে নামলে মন নরম হয়। দাদুর দিকে অবাক বিস্ময়ে আবার রাফি তাকালো। দাদু বলল, যে শিশু, যে মানুষ কাদায় গড়াগড়ি খেতে পারে, তার মনে কোনো অহংকার থাকে না, সে বড় হয়ে অন্যকে অপমান করে কথা বলে না। তারপর রাফি কাদায় নামলো, গড়াগড়ি খেলো, বৃষ্টিতে ভিজলো, বৃষ্টির মাঠে দুজন আবার একসাথে ফুটবল খেললো। অবাক বিস্ময়ে প্রকৃতির দিকে তাকিয়ে থাকলো। এই প্রথম সে দেখলো প্রকৃতি কত সুন্দর, প্রকৃতি কত আপন। এই যে গাছ, এই যে পাখি, এই আশপাশের সমস্ত কিছু, এই পোকামাকড়, এই সমস্ত কিছু তার কাছে বন্ধু মনে হলো।
যে শিশু প্রথম এই পোকামাকড়, এই পাখি, এই আকাশ, এই বাতাস, এই ধুলো, এই ময়লা গায়ে জড়ায়, তার কাছে মনে হয় এরা সবাই আমার বন্ধু, আমি চারপাশে যা দেখছি। আর যে শিশু এই প্রকৃতি থেকে দূরে থাকে, স্ক্রিনের ভেতর বন্দি থাকে, তার কাছে জীবন মানে সাবওয়ে সার্ফার, তার কাছে জীবন মানে গেমসের ফিচার। সে জীবনকে কন্ট্রোল করতে শেখে, সে পৃথিবীকে কন্ট্রোল করতে শেখে। তার কাছে মনে হয় সমস্ত কিছু কন্ট্রোল করতে হয়, আর যাকে কন্ট্রোল করা যায় না তাকে ভয় পেতে হয়। এই ভয় তার মনের মধ্যে ঢুকে, এই ভয় ঢুকিয়ে দেয় তাকে স্মার্টফোন, এই ভয় ঢুকিয়ে দেয় তাকে গেমের ফিচার। আর এই ভয়কে জয় করার মতো যে কৌশল তার জানা নেই, কারণ তার শিক্ষক তো তার পাশে নেই, প্রকৃতি তার পাশে নেই। আমাদের শিশুরা আজকে হাঁটে, কিন্তু মাটিতে নয়, টাইলসে। আমাদের শিশুরা আজকে খেলে, কিন্তু মাঠে নয়, স্ক্রিনে, কম্পিউটারে, আইপ্যাডে। আমরা আমাদের শিশুদেরকে প্রকৃতি থেকে অনেক দূরে সরিয়ে রেখেছি। এই দায় আমাদের, এই দায়িত্ব আমাদের, এটাই আমাদের আত্মস্বীকারোক্তি। আরেকটা গল্প বলি আপনাদেরকে, আপনারা হয়তো এই বিষয়টি আরো অনুধাবন করতে পারবেন। প্রকৃতি থেকে কত দূরে আমরা তাদের রেখেছি, আমাদের শিশুদের। এক মা তার সন্তানকে নিয়ে গ্রামের বাড়িতে বেড়াতে গেলেন। তার মামা তাকে নিয়ে প্রকৃতির সান্নিধ্যে বাইরে বের হলেন। ছেলেটি হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়ল একটা গাছের দিকে। সেখানে দেখলো একটা পাখি বাসা বাঁধছে। তো সে খুব অবাক বিস্ময়ে সেখানে তাকালো আর মামাকে সে প্রশ্ন করলো, uncle, is that real? Like real bird? What's the drone? মামা তো থমকে গেলেন যে আমার ভাগ্নে কি বলে। তার কাছে মনে হয়েছিল যে সে এই সে তো কখনো এইভাবে পাখিকে দেখেনি, পাখি নিজের বাসা তৈরি করতে পারে এই চিত্র সে কখনো দেখেনি। সেই শিশুর কাছে মনে হয়েছিল এটা একটি গেমের ফিচার, তাই সে ড্রোন খুঁজছিল, কোথায় সেই ড্রোন? আমরা আমাদের প্রকৃতিকে এতটাই দূরে ঠেলে দিচ্ছি আমাদের শিশুদের কাছ থেকে, শিকড় থেকে কত দূরে সরিয়ে দিচ্ছি। একটা গবেষণায় প্রমাণিত হয়েছে দুশো বছর আগে থেকে মানুষের সাথে প্রকৃতির সংযোগ কমতে শুরু করেছে এবং দু হাজার পঁচিশ সালের গবেষণায় প্রমাণিত সেই সংযোগ সিক্সটি পার্সেন্ট কমে গেছে। তাহলে আপনারাই ভাবেন আগামী একশো বছরে সেটা কোথায় গিয়ে দাঁড়াবে।
আগামী একশো বছর পর আমরা কি আর প্রকৃতিকে খুঁজে পাবো কিনা? আর বর্তমান চিত্র যদি তুলে ধরি, আমাদের শিশুদেরকে আমরা আসলে কি শেখাচ্ছি? আমাদের শিশুরা তো অনেক স্মার্ট, এটা তো অস্বীকার করার উপায় নাই। কারণ আমাদের শিশুরা এখন এআইকে পরিচালনা করে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সমস্ত কিছু নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, চ্যাট জিপিটিকে প্রশ্ন করে, অ্যালেক্সাকে প্রশ্ন করে, বিভিন্ন ভাষায় কথা বলে, কোডিং জানে। কিন্তু আমাদের শিশুরা প্রকৃতি বোঝে কি? আমাদের শিশুরা অনুভব করতে পারে কি? মায়ের চোখের জলের ভাষা বুঝতে পারে কি? এই প্রশ্ন কি আমরা কখনো করেছি? আমাদের শিশুরা তো গ্রহ, নক্ষত্র, চাঁদ, সূর্য নানান ভাষায় বলে দিতে পারে, কিন্তু আমরা কি তাদেরকে কখনো প্রশ্ন করেছি, তুমি কি আজ আকাশের দিকে তাকিয়েছ? তুমি কি মাটির গন্ধ বোঝো, অনুভব করতে পারো? এই প্রশ্ন কখনো করি না। আমরা কি এই প্রশ্ন কখনো করেছি, কখন চাঁদ উঠে তুমি কি জানো? কখন অমাবস্যা হয়, কখন পূর্ণিমা হয়, তুমি কি বুঝতে পারো? তুমি কি জানো কখন জোয়ার ভাটা হয়? চাঁদের বুড়ির গল্প কিভাবে শিশুদের মনে শান্তি নামিয়ে আনে, সেই গল্প কি কখনো তুমি শুনেছ? আমরা কি সে গল্প কখনো শুনিয়েছি শিশুদেরকে? তাহলে এই দায় কাদের? প্রকৃতি থেকে আজ এত দূরে তারা, এই দায় কি আমাদের নয়? এই দায় আমাদের। মনে রাখবেন, এই শিশুরা যদি প্রকৃতি থেকে ধীরে ধীরে দূরে সরে যায়, সে আগামী দিন আমাদের কাছ থেকে দূরে সরে যাবে। কারণ প্রকৃতির সাথে সংযোগ স্থাপন যদি তারা না করতে পারে, তাহলে খুব দ্রুতই তাদের শুকনো হৃদয় নিয়ে তারা ধীরে ধীরে ক্রমশ দূরে যেতে থাকবে। সুতরাং আমাদের সচেতন হতে হবে। আমরা যেই শৈশব কাটিয়েছি, যে হারানো শৈশবের কথা মনে পড়লে মনে হয় সোনালী শৈশব ছিল, সেই কাদামাটিতে গড়াগড়ি খাওয়া, বৃষ্টির দিনে ফুটবল খেলা, সবুজ সমারোহের দিকে দিগন্তের দিকে হারিয়ে যাওয়া, ডুবসাঁতার খেলতে খেলতে শাপলা শালুক খুঁজে খুঁজে পাওয়া, নদী, নৌকা, ধানের শীষ, প্রকৃতির কি অপার সম্ভাবনার সাথে একাত্ম হয়ে থাকা, সেই যে সুন্দর শৈশব, সেই যে সোনালী শৈশব, যেই শৈশব আমরা কাটিয়েছি, সেই শৈশব থেকে আমরা আমাদের শিশুদের বঞ্চিত করছি কেন? আজকের এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে যতটুকু সম্ভব আমরা তো তাদেরকে সেই উপহারটুকু দিতে পারি, সেই সোনালী শৈশবের স্পর্শ তাদেরকে তো দিতেই পারি আমরা। এই দায়িত্ব আমাদের, এই দায় আমাদের, এটা আমাদের কর্তব্য পিতামাতা হিসেবে। আমরা আগামী দিনে আমাদের শিশুদেরকে তাদের শিক্ষক প্রকৃতির কাছে ফিরিয়ে নিয়ে যাব, তাদের শিক্ষক প্রকৃতির কাছাকাছি রাখবো, প্রকৃতি থেকে তাদেরকে কখনোই দূরিয়ে সরিয়ে দেব না। এই হোক আমাদের আজকের অঙ্গীকার। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।